আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে একদম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাড থাকলে প্রোফাইলে কি কোনো সমস্যা হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এর জন্য কি করতে হবে? ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করতে হবে, তারপরে থ্রি ডটে ক্লিক করতে হবে, এরপরে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্কেল করে নিচের দিকে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা তোমরা দেখতে পারবে weekly challenge, rising creator level, এর নিচের দিকে স্কেল করবে। স্কেল করার পরে দেখতে পারবে প্রথম অপশনে আছে নিউ ফলোয়ার, দ্বিতীয় অপশনে আছে পাবলিক পোস্ট, তৃতীয় অপশনে আছে ইন্টারাকশন অন your post, চতুর্থতে আছে automatically share your Instagram post to Facebook, আর পঞ্চমে আছে হলো মেটা ভেরিফাই। এইগুলোর মধ্যে আমাদের কাজ হলো automatically share your Instagram post to Facebook. ইনস্টাগ্রামের সাথে ফেসবুকে যদি অ্যাড থাকে তাহলে এটা কি ফেসবুকের জন্য সুবিধা হবে, বা প্রোফাইলটা কি ভালো থাকবে বা সুরক্ষিত থাকবে, অথবা এই প্রোফাইল থেকে কি ইনকাম করতে পারবো? বিলিভ মি বন্ধু, আমার নিজের থেকে বলি, বিশ্বাস করো তোমরা এই কাজটা ভুলেও করবা না। ফেসবুকে যদি কোনো ভিডিও পোস্ট করো, ভুলেও তোমরা ইনস্টাগ্রামের সাথে বা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের সাথে শেয়ার করে দিবে না। ফেসবুকের শর্তাবলী একভাবে রুল আর ইনস্টাগ্রামের শর্তাবলী আর একভাবে রুল। ফেসবুক আর ইনস্টাগ্রাম এক শর্তাবলীতে চলে না। তোমরা এই কাজটা কখনো করো না বন্ধুরা। সুবর্ণা জামান ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবে, লাইক, শেয়ার এবং কমেন্ট করবে নতুন নতুন ফেসবুকের আপডেট পেতে যদি চাও। ফেসবুকে যে ভিডিও পোস্ট করবে সেটা ফেসবুকে থাকবে, ইনস্টাগ্রামে যেটা পোস্ট করবে সেটা ইনস্টাগ্রামে থাকবে। ফেসবুকের কোনো ভিডিও পোস্ট করার পর যদি তোমরা ইনস্টাগ্রামে শেয়ার দিয়ে দাও তাহলে তোমাদের প্রোফাইলে সমস্যা হবে। প্রোফাইলটা যদি ভালো রাখতে চাও, যদি এই প্রোফাইল থেকে ইনকাম করতে চাও, তাহলে বন্ধুরা তোমরা এই কাজটা কখনো করো না।
Kakali Khanam YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের আবারও বলছি, কাকলি খানম ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার এবং কমেন্ট করো। কমেন্টটা যেন গঠনমূলক হয়। See you again in another video. আল্লাহ হাফেজ।